তোমাকে তুমি নিজে কি হট বোল্ড ভাবো না, সেক্সি ভাবো না?
এটাকে বলি ভার্সেটাইল। জয়াপার চাইতে ভার্সেটাইল অভিনেতা, ভার্সেটাইল মডেল আর কে আছে?
বা জয়াপুর শুট আপনারা ভাইরাল হওয়ার জন্য আমার কন্টেন্ট, আমার ইন্টারভিউ নিতে আসেন, আমি আপনাদের কাছে যাই না।
আমি আসলে অভিনেতা, আলোচনা হলে আমার কাজ নিয়ে হবে।
কাজ নিয়ে কথা বলা উচিত, রাইট রাইট,
আমি এটা বিশ্বাস করি। আমার উপর তো রাগ হয়েছে তোমরা, অনেক পত্রিকা, অনেক সাংবাদিক ভীষণ রাগ আমার উপর।
হ্যাঁ অফকোর্স, হ্যাঁ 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 রাইট,
আমি একদিন সময় দিচ্ছি, আমার ডিজাইনার ওই কাপড়টা তৈরি করার জন্য 15 দিন সময় দিচ্ছে, সেই রেকগনিশনটা দাও।
হুম
100 কেজি ওজনে আমি স্লিভলেস পরেছি, আমি বিচে গেলে বিচ গাউন পরেছি, আমি সুইমিং পুলে নামলে সুইমিং কস্টিউম পরেছি।
হুম হুম বিচারে রাইট, হুম, যে ক্যারি করতে পারবো স্কুল।
কারণ এই ব্লাউজটা 16 বছর আগে বানানো। 2005-এ যখন আমি কাজ শুরু করি, জয়া আপু, অপি আপু, তারিন আপু, শ্রাবণ আপু, ওরা অলরেডি স্টার।
হুম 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 ঈশিতা,
লাক্স বিউটি কন্টেস্টের আয়োজনই করা হচ্ছে এই জন্য যে তারা অভিনেত্রী তারকা তৈরি করবে, একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য।
হুম হুম, একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য আমরা সেটাই করেছি, রাইট, হ্যাঁ,
আমরা যারা থিয়েটার থেকে আসছি তারা, আমরা বছরে একটা নাটকেরও প্রধান চরিত্রে আমাদেরকে কাস্ট করা হচ্ছে না।
হুম হুম,
সে সময় তুমি যদি 10 জন প্রথম সারির ডিরেক্টর ধরো, সে 10 জন প্রথম সারির ডিরেক্টরের 7 জনেরই ব্যক্তিগত নায়িকা আছে, হয় প্রেমিকা রূপে নয় স্ত্রী রূপে।
রাইট রাইট রাইট,
আমি পুরুষদের চাইতে শক্তিশালী।
হুম,
চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, অপূর্ব, নিশো, জাতীয় চলচ্চিত্র পুরস্কার থেকে এমন কোনো পুরস্কার নেই যা আমি 105 কেজি ওজনে পেয়ে শেষ করিনি।
নিশ্চয় শুরু করে, রাইট,
বোধের অ্যাওয়ার্ড নিতে যাচ্ছি, ওরা আমাকে প্রশ্ন করছে ফটোশুট নিয়ে।
হুম
ঠিক আছে, ফটোশুট নিয়ে কথা বলার, কিন্তু সেই ফটোশুটও তো আমার অন্য আর 5টা সহকর্মীও করছে, এই ডিজাইনারদের কাপড় পরেই করছে।
হুম হুম
দর্শকের কাছে আমার ইমেজটা তৈরি হয়েছে ওটা।
হুম হুম।
আমি কিন্তু দর্শকদের ওই অনুভূতিটাও বুঝি।
তোমাকে তুমি নিজে কি হট বোল্ড ভাবো না, সেক্সি ভাবো না? মানে দেখে মনে হয় না যে তুমি সেক্সি?
আমি ভাবি I can carry anything.
Of course, হ্যাঁ
আমি যখন জমিলা তখন আমি জমিলা, আমি যখন জুই তখন আমি জুই।
হ্যাঁ, ওটা সবাই জানে। বাট যখন এই ফটোশুটগুলো তুমি করছো বা এখনো করতেছো, ওই শুট দেখে তোমার কি মনে হয়েছে যে আরে মেয়েটা তো হেভি সেক্সি, এটা মনে হয়েছে কিনা?
হ্যাঁ, এবং আমি ওই শুট দেখে আমি তো <laughs> সেটা তো অপরাধ না,
না, that's my point, তুমি স্বীকার কেন করতেছো না? আরে আজব।
স্বীকার কেন করবো না? I know what I am, I know, I know.
Yeah, that's what I'm saying, তুমি বলো।
কিন্তু বিষয় হচ্ছে যে
হ্যাঁ, I know I'm sexy, বলো, it's okay.
মানে আমি তোমাকে বলি, এবং এর মধ্যে ধরো কি বলে এটাকে, আমি এটাকে বলি যে ভার্সেটাইল, এটাকে ভার্সেটাইল।
হ্যাঁ, অফকোর্স, হুম হুম হুম।
এবং এই ভার্সেটাইল অভিনেতা বা মডেল আমাদের দেশে আরো অনেকে আছেন। মানে জয়াপার চাইতে ভার্সেটাইল অভিনেতা, ভার্সেটাইল মডেল আর কে আছে?
বা জয়াপুর শুটগুলোও দেখো না, জয়াপুর শুটও দেখো, মানে সেটা নিয়ে তো কথা হইতেছে না যে জয়াপুর, এই জয়াপুর বয়স কমতেছে, উল্টে যাচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ। বা যদি আমাদের মিমের কথা বলি, she is so glamorous, আমাদের মিম লাক্সের।
হ্যাঁ হ্যাঁ, বাপ আমার কথাটা শোনো, মিম অফকোর্স মিম খুব সুন্দর। আমি বলতেছি মিম, তুমি যদি ওর মানে সোশ্যাল মিডিয়ায় 5 বছর আগেও দেখো, ও তখনও জিমের কস্টিউমের ছবি দেওয়া, like showing off her cleavage বা showing off her like tummy, like ওর ওরকম স্কিনি ফিগার দেখাচ্ছে।
আমি ওটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাকে সেভাবে কি কখনো দেখে নাই বা ভাবেও নাই?
কথাটা বুঝো।
সেটাই আমি বলছি।
জয়াপুকে কিন্তু 10 বছর আগেও সবাই জয়াপুকে ক্লিভেজ দেওয়া, লেগ শোয়িং ওইরকম বা ওই যে নাভি দেখানো শুট কিন্তু দেখছে জয়াপুর।
হুম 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 হুম
এখনো দেখতেছে, because এখন তারা ভাবতেছে জয়াপু কি বুড়া হবে না, এখনো এরকম করতেছেন আপনি।
হুম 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 হুম।
কমেন্টগুলো দেখো, তোমার কমেন্টও সেম আসে। যেমন আমি লাস্ট ভিডিও একটা তোমার যে 5 মিলিয়ন ভিউজ আমার এখানে একটা তোমার ভিডিও যে একটা বাইট দিয়েছো তুমি যে আপনারা ভাইরাল হওয়ার জন্য আমার কন্টেন্ট আমার ইন্টারভিউ নিতে আসেন, আমি আপনাদের কাছে যাই না, পত্রিকার আমার কাছে আসে, টিভির আমার কাছে আসে, রাইট? ওইটা
এবং আমি তোমাকে বলি মামা, সেটা হচ্ছে আসলে এটা তো আমাদের কাজের ক্ষেত্র সবারই, তোমার আমার সবার কাজের ক্ষেত্র।
হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ
আমরা কিন্তু অভিনেতা, সংবাদ মাধ্যম আর দর্শক এক সূত্রে গাঁথা।
হ্যাঁ
আমি কোনোভাবেই কারো মানে কি বলবো, আহত করতে চাই না, আহত করতে চাই না এই জন্য আসলে গত 3 বছরে তোমারটা তুমি জানো, অন্যদেরটা অন্যরা জানে যে হ্যাঁ হ্যাঁ, ও যে হ্যাঁ, মানে প্রতিটা চ্যানেল, প্রতিটা পত্রিকা কতবার কতভাবে আমার এই ওয়েট লস জার্নিকে নিউজ করতে চেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোমারটা তুমি জানো, তোমারটা সবাই জানে এখন। হ্যাঁ হ্যাঁ, রাইট,
আমি বারবারই বলছি যে একবার ছাড়া, একবার কথা বলার পর আমার মনে হয়েছে যে আমি আসলে অভিনেতা, আলোচনা হলে আমার কাজ নিয়ে হবে।
কাজ নিয়ে কথা বলা উচিত, রাইট রাইট,
আমি এটা বিশ্বাস করি, যেই জন্য 3 বছর ধরে আমার উপর তো রাগ হয়েছে তোমরা, অনেক পত্রিকা, অনেক সাংবাদিক ভীষণ রাগ আমার উপর যে উনি কথা বলেন না, উনি সময় দেন না, উনি দিবেন না।
হ্যাঁ অফকোর্স, হ্যাঁ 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 হ্যাঁ,
তো হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলতে আসবো যখন আমার কাজটা রিলিজ হবে, আমি তখন কাজ নিয়ে কথা বলবো।
না এখনো তুমি সেটাই করতেছো, which is a good thing. এটা তোমার গ্রেটনেস, কাজ নিয়ে। হ্যাঁ অফকোর্স অফকোর্স।
তারপরে কাজ নিয়ে কথা বলতে এসে তোমার যদি আরো 5টা বিষয় জানবার থাকে, অবশ্যই আমি যেটা মনে করি আমি সেটা share করব।
Runa, respect to you কেন জানো? কজ মানে এই সময়ে এসেও, যে সময়ে আসলে মানুষ ভাবে যে নিজেকে শো অফ করাটাই ট্রেন্ড, নিজেকে শো অফ করাটাই অ্যাচিভমেন্ট, সেইখানে তোমার মতো মানুষ এখনও আছে যারা আসলে ভাবে যে না, আমার কাজ নিয়ে কথা হোক, আমার বোল্ড ফটোশ্যুট নিয়ে আমি ভাইরাল কী হচ্ছি সেটা নিয়ে আমার কথা বলা দরকার নেই। হ্যাঁ I know আপনারা করতেছেন, কিন্তু আমি কাজ নিয়ে কথা বলতে চাই।
হ্যাঁ, বোল্ড ফটোশুট নিয়ে ডেফিনেটলি তোমরা নিউজ করবে, প্রত্যেকেরটা করো, জয়াপারটা করো, ওটা তো তোমার কাজ, ওই শুট আমার কাজ, তুমি প্রত্যেকেরটা করো এবং সে কাজের কার্টিসিগুলো দাও।
বাট দেখো, হ্যাঁ, কিন্তু কাজ নিয়ে কথা বলা উচিত। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট
কারণ ওই শুটগুলোতে আমি বারবারই বলছি, মডেল হিসেবে আমি জয়াপা বা মিম আমরা সময় দিই একদিন, আর ডিজাইনাররা, মেকআপ আর্টিস্টরা, ওরা ওই শুটটার পেছনে 15 দিন 1 মাস সময় দেয়।
রাইট, হুম হুম হুম, ওরা দিনের পর দিন, হ্যাঁ অফকোর্স,
তোমরা এটা যে একটা পেশাগত কাজ, তোমরা সেই পেশাগত রেকগনিশনটা দাও।
হুম, রিকগনিশনটা দাও, হ্যাঁ ওটা দেয়, রাইট রাইট রাইট,
আমি একদিন সময় দিচ্ছি, আমার ডিজাইনার ওই কাপড়টা তৈরি করার জন্য 15 দিন সময় দিচ্ছে, সেই রেকগনিশনটা দাও।
হুম
আর ওই যে তুমি যেটা বলছিলে যে আমাকে দেখা যায়নি, এটার হ্যাঁ দেখা যায়নি, কারণ আমাদের দেশের ডিজাইনাররা ভাবতে পারে না যে একটা 100 প্লাস ওজনের কাউকে ফ্যাশন মডেল হিসেবে ভাবা যায়।
হুম, কেউ ভাবেও না তোমাকে এইভাবে হইতে পারে। হুম
কিন্তু ব্যক্তি মানুষ হিসেবে আমি ব্যক্তি রুনা, আমার পোশাক একই ছিল, আমি একদম একই জায়গায় আছি। আমি এখনো বিয়ে বাড়িতে গেলে জামদানি পরে যাই, আমি আমার পছন্দের ব্লাউজ পরি, আমার পছন্দের ব্লাউজের গলার কাট হবে, আমি স্লিভলেস 100 কেজি ওজনেও আমি স্লিভলেস পরেছি, আমি বিচে গেলে বিচ গাউন পরেছি, আমি সুইমিং পুলে নামলে সুইমিং কস্টিউম পরেছি 100 কেজি ওজনে, কারণ ওইখানকার জন্য ওটাই হবার কথা।
হুম, এখন হুম হুম, বিচারে, রাইট, হুম হুম হুম
আমি যখন যে চরিত্রে কাজ করেছি পর্দায়, তখন সেই চরিত্র অনুযায়ী পোশাক পরেছি।
হুম, কোশ্চেনটা আমি করতে চাই সেটা হচ্ছে, তুমি যখন ফটোশুট প্রথম যখন ফটোশুট তুমি করলা, লাইক বারবার বোল্ড শব্দটা আসতেছে because তোমাকে এভাবে কেউ দেখে নাই। তুমি নিজে যখন কস্টিউমটা দেখছো তখন মানে তুমি কি ভাবছো যে হ্যাঁ আমাকে তো এভাবে কেউ দেখে নাই, আমি এটা ক্যারি করতে পারবো, এটা আমি পরলে আমাকে কেমন লাগবে, আমাকে তো অনেক বেশি সেক্সি লাগবে, তখন কি হবে?
মামা মামা সেইটার উত্তরটা খুব ভালো একটা প্রশ্ন করেছো।
হ্যাঁ, <laughs> Thank you.
প্রথম ফটোশুটের আফরো, তোমাকে একটু ছবিগুলি তুমি পারলে দেখিও।
হ্যাঁ আমি দেখাই দিব, আমি দেখাই দিব।
তিনটা লুক, একটা লুক টিঙ্কু ভাই একটা সাদা শাড়ি, বিয়ের ব্রাইডাল লুক, আরেকটা লুক ছিল হচ্ছে একদম আনারকলি।
হ্যাঁ, হুম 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 হুম
এবং আফরোজা আপু আমার এখনো হোয়াটসঅ্যাপে আছে গ্রুপটা, আফরোজা আপু ইয়ে করেছিল, আদর করে বলেছিল যে আমাদের ওমরাও যান, মানে তার প্ল্যানটা ছিল রেখা, ওমরাও যান, মানে টায়রা ঝাপটা, ওই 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 লুকটাকে তিনি প্রতিটা শুটের পেছনে কিন্তু এক মাসের প্ল্যান, ওই যে যেগুলোকে তোমরা বোল্ড লুক বলছো এবং এমন একটা, আমি বারবারই বলছি, এমন একটা আদল দাঁড় করাচ্ছ যেটা যেন এই রুনা খানের বা এই মডেলের একদিনের, মানে একদিনের ছবি তুলে দিয়ে দেয়া, এটার পেছনে এক মাসের একটা পরিকল্পনা থাকে, একটা টিমগত পরিকল্পনা।
হুম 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 ওকে, হুম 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 ঐশ্বরিয়া, হুম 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 রোনানকে শো অফ করার জন্য দেখাচ্ছে ব্যাপারটা তা না। হ্যাঁ, হুম হুম হুম
তো টিঙ্কু ভাই ওই দুটো কস্টিউম তৈরি করেছে। আর লাল যে শাড়িটা, ওটা আমার বিয়ের শাড়ি, ওই ব্লাউজটা আমার বিয়ের ব্লাউজ, এবং ওই ব্লাউজটা আমি বিয়েতে ওইভাবে বানিয়ে পরেছি।
হুম
আমার সেই বিয়ের শুধু যেটা হয়েছে যে ওই ব্লাউজ, ওই পিঠ, ওটা আমার 16 বছর আগে বানানো ব্লাউজ।
হুম হুম
16 বছর আগে ব্যক্তি রুনা এই ব্লাউজটা, এটা আমার বিয়ের ব্লাউজ ভাই।
হুম হুম
আমার বরের সাথে আমার ছবি দেখো, কিন্তু সেটা হয়েছে ঘোমটা দেওয়া ছিল, পেছনের অংশটা দেখা যায়নি।
দেখা যাচ্ছিল না। হ্যাঁ, হুম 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 হুম
এখন আফরোজা আপু আর টিঙ্কু ভাইয়ের শ্যুটটাতে যাবো, ওটার তিনটা লুক ছিল, কিছুই ভাবিনি।
ওকে, সো তুমি তখন কি ভাবছো? হ্যাঁ, যে ক্যারি করতে পারবো স্কুল,
আর আরে ভাই ওটা ক্যারি,
সুন্দর, হ্যাঁ ভালো লাগছে
তোমরা যেগুলোকে বোল্ড বলো বা স্কিন শো করা বলো, টিঙ্কু ভাই যে দুটো কাপড় বানিয়েছে, একটা কাপড়ের হাতা এরকম, শাড়িটা এই, আরেকটা আনারকলির হাতা এই, ফুল কাভার।
এরকম, হ্যাঁ রাইট, হ্যাঁ হুম
আর লাল যে শাড়িটা, ওটা আমার বিয়ের শাড়ি, ওটা আমার বিয়ের ব্লাউজ, এবং এই ব্লাউজটা 16 বছর আগে বানানো, আমার গাউসিয়ার দর্জি আলী ভাইকে দিয়ে বানানো।
হুম হ্যাঁ, ইনফরমেটিভ, ভেরি ইনফরমেটিভ। আচ্ছা হ্যাঁ, তারপরে এর পরের গুলো যখন ড্রেসগুলো দেখলে তখন তোমার কি মনে হয়েছে যে আচ্ছা মানুষ তোমাকে এভাবে দেখে নাই, আমি কি করবো আসলে?
তারপরে ওই আফরোজাপুর ওটা গেল তো, সে সময় মাহিনাপার একটা শো হলো গুলশানে, র্যাম্প, সেই শোতে আমরা, সেটার মেকআপ আর্টিস্ট ছিলেন, মেকআপের দায়িত্ব ছিল আফরোজাপুর, আমরা সবাই গেলাম সেখানে, তাইনাপা টাইনাপা আমরা সবাই ছিল।
হ্যাঁ, হুম হ্যাঁ, হুম হুম হুম
তো ওখানে আমার সাথে ফারিয়াপা ছিলেন, ফারজানা শাকিল, ওখানে আমার সাথে যোগাযোগ করলেন গৌতম দা, গৌতম সাহা, I স্টুডের, রুনা আমরা একটা শুটের প্ল্যান করছি, ওকে ফাইন গ্রেট।
হুম বাজানা সেগুলো রাইট, হ্যাঁ হুম হুম I স্টুডিওর, হ্যাঁ,
দেন শুটে গিয়ে বললো যে আমাদের কস্টিউম পার্টনার মেহের, সামিনা সারা, তারপরে হচ্ছে সামিনা সারার শ্যুটটা আই স্টুডের।
সামিনা সারা।